জাহান্নামের আগুন বড় ভয়ংকর আগুন। রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জাহান্নামের আগুনকে নিজের আগুন বলে ঘোষণা দিয়েছেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। এটা আল্লাহর আগুন। দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুল জ্বলে যায়, দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায়। জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না, সর্বপ্রথম আপনার কলিজাটা জ্বলে ছারখার হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে শুধু আঙ্গুল জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে। জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না, সর্বপ্রথম কলিজা জ্বলবে। কি জ্বলবে?
কি জ্বলবে?
কথা বলেন, মনোযোগ আছে না গেছে?
কথা বলেন, মনোযোগ আছে না গেছে? মনোযোগ আছে না?
শুনতেছেন? শুনতেছেন?
শুনতেছেন? শুনতেছেন?
কষ্ট হচ্ছে না তো?
কষ্ট হচ্ছে না তো?
তাকবীর পড়েন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সেদিন আল্লাহ
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে আল কোরআনের আলো। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা।
আল্লাহ আমাদের স্লোগানগুলোকে তুমি কবুল করো। In the day of judgement, কিয়ামতের দিন মিজানের পাল্লায় এই স্লোগানগুলোরে তুমি উহুদ পাহাড়ের সমান ভারী করে দাও। জাহান্নামীদেরকে আল্লাহ আলাদা হতে বলবেন, আলাদা হ। দুনিয়াতে যারা অন্যের টাকা মেরে খেয়েছিস, দেশের সম্পদ যারা লুণ্ঠন করেছিস, একটা সিগনেচার দিয়ে দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছিস, এরকম ডাকাত আছে না নাই? ইসলামের বিরোধিতা করেছে, ইসলামরে ভালো লাগে নাই, কোরআনকে ভালো লাগে নাই, আলেম ওলামাকে ভালো লাগে নাই, সুযোগ পেলে ইসলামকে বাস দেওয়ার চেষ্টা করেছে। চিল্লায় বলো ঠিক কিনা? এগুলোর আলাদা লাইন হয়ে যাবে। রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আজকে সব পাপীরা আলাদা লাইন ধর, আজকে আলাদা লাইন ধর।
আজকে আলাদা লাইন ধর, দুইটা লাইন হবে,
দুইটা লাইন হবে, একটা জান্নাতীদের লাইন আর একটা জাহান্নামীদের লাইন।
লাইন আর একটা জাহান্নামের লাইন।
ওমি আমরা এখানে আছি পাঁচজন, হঠাৎ র্যাবের প্রধান এসে বলল দুইজন আলাদা হন, দুইটারে ক্রস ফায়ার দিব।
আমরা এখানে আছি পাঁচজন, হঠাৎ র্যাবের প্রধান এসে বলল দুইজন আলাদা হন, দুইটারে ক্রস ফায়ার দিবে, দুইটারে ক্রস ফায়ার।
এই ক্রস ফায়ার বাংলাদেশে আছে না নাই?
ক্রস ফায়ার বাংলাদেশে আছে না নাই?
গুম আছে না নাই?
গুম আছে না নাই?
ধর্ষণ আছে না নাই?
ধর্ষণ আছে না নাই?
যারা এগুলোর ইন্ধনদাতা কিয়ামতের দিন তাদের আলাদা লাইন হবে।
যারা
চিল্লায় বলো ঠিক কিনা?
আলাদা লাইন ঠিক কিনা?
ওই দিন তারা পার পাবে না, ওই দিন বিশাল লাইনে তারা দাঁড়াবে।
তারা পার পাবে না, বিশাল লাইনে তারা দাঁড়াবে।
আল্লাহ যখন বলবে আলাদা লাইন ধর, এরা পাগলের মতো হয়ে যাবে, ডানে বায়ে ছুটতে থাকবে,
ছুটতে থাকবে, ছুটতে থাকবে,
ডানে বায়ে ছুটে ছুটে জান্নাতীদের লাইনের মধ্যে ঢুকে যাবে।
ছুটে ছুটে
কিন্তু জান্নাতীদের চেহারা কিয়ামতের দিন চাঁদের চেয়েও সুন্দর বানিয়ে দিবে কে? আর জাহান্নামীদের চেহারা সেই দিন কালো বানিয়ে দিবে কে? জান্নাতীদের লাইনে ঢুকেও এদের কোনো লাভ হবে না, এদের আখের গোছানো যাবে না, এরা শেষ রক্ষাটা পাবে না।
আখের গোছানো যাবে না, শেষ রক্ষাটা পাবে না।
এর কারণ ফেরেশতারা তাকালেই বুঝবে এইটা জান্নাতি আর ওইটা জাহান্নামী।
কারণ
চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ওই দিন জাহান্নামীদের চুলের গোছা ধরে, পা ধরে ধরে ফেরেশতারা টেনে টেনে নিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। ওরা আফসোস করে বলবে, কেন আমরা দুনিয়ার মধ্যে আকাম কুকাম করলাম?
করলাম।
ইসলামের পক্ষে যদি থাকতাম, কোরআনের পক্ষে যদি থাকতাম, ইসলামী আন্দোলনের সৈনিক যদি হতে পারতাম, আজকের এই কঠিন দিনে আমাদের পড়া লাগতো না, ঠিক কিনা?
ইসলামের পক্ষে যদি থাকতাম, পক্ষে যদি থাকতাম, ইসলামী আন্দোলনের সৈনিক পারতাম, ঠিক কিনা?
কিন্তু কোনো লাভ হবে না। সেদিন তাদেরকে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে।
কিন্তু কোনো লাভ তাদেরকে টেনে টেনে
জাহান্নামের সবচাইতে আরামদায়ক শাস্তি কি হবে জানেন?
জাহান্নামের সবচাইতে আরামদায়ক শাস্তি কি হবে জানেন?
বিশ্বনবীর চাচা আবু তালেবের হবে সবচাইতে আরামদায়ক শাস্তি।
আবু তালেবের সবচাইতে আরামদায়ক
ইউদাউ ফি আখমাসি কাদামাইহি জামরাতান। আবু তালেবের পায়ের নিচে দুইটা জাহান্নামের আগুনের জুতা পরিয়ে দেয়া হবে।
আবু তালেবের পায়ের নিচে জুতা পরিয়ে দেয়,
ফায়াগলি বিহি দিমাগু, ওই জুতার তাপে আর উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে।
মাথার দিয়ে বেয়ে বেয়ে পড়বে, দিয়ে বেয়ে বেয়ে।
সবচেয়ে সহজ শাস্তি।
সবচেয়ে সহজ শাস্তি
জাহান্নামের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে।
শাস্তি শুরু হয়ে যাবে,
পিটিয়ে পিটিয়ে দেহটারে থেতলে ফেলা হবে, ভয়ঙ্কর ধরনের শাস্তি দেয়া হবে।
ফেলা হবে, শাস্তি দেয়া হবে।
যারা পর্নোগ্রাফি দেখে নিজের চোখটারে শেষ করেছে, জাহান্নামের আগুনের খুন্তি দিয়ে চোখগুলারে ছিদ্র করা হবে।
করা হবে।
পর্নোগ্রাফির সমস্যা আমাদের আছে না নাই?
সমস্যা আমাদের আছে না নাই?
কথা বলেন।
কথা বলে যারা সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে,
যারা সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে, বিশ্বনবী বললেন মান কাতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো জিনিস দিয়ে নিজেকে শেষ করেছে কিয়ামতের দিন ওইটাই হবে তার শাস্তি।
ওইটাই হবে তার শাস্তি, ওইটাই হবে।
অনেক মেয়েরা পরীক্ষায় ফেল করার কারণে গলার মধ্যে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে, আছে না নাই?
আত্মহত্যা করে আছে না নাই?
বয়ফ্রেন্ড গালি দিছে, রাগের চোটে আত্মহত্যা, আছে না নাই?
রাগের চোটে আত্মহত্যা আছে না নাই?
এই সুজানগরে অবশ্য বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঢুকে নাই, আছে? আছে। তোমাদেরও কি গার্লফ্রেন্ড আছে?
তোমাদেরও কি গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড নাই কার কার হাত তোল।
গার্লফ্রেন্ড নাই কার কার? গার্লফ্রেন্ড নাই কার কার?
সব মিছা কথা কইতেছে কিন্তু, সবগুলোর একটা করে আছে।
সব মিছা কথা কইতেছে, সবগুলোর একটা করে আস, সবগুলোর একটা করে আস।
মাশাআল্লাহ, আল্লাহ এগুলো থেকে তুমি আমাদেরকে বাঁচাও।
তুমি আমাদেরকে বাঁচাও, তুমি আমাদেরকে বাঁচাও।
অনেকে বিষ খেয়ে মারা যায়, কিয়ামতের দিন জাহান্নামে যখন ওরা ঢুকবে, বিষ খেতে খেতে ওদের জীবন শেষ, একের পর এক বিষ খাবে,
বিষ খেয়ে মারা যায়, জাহান্নামে যখন ওরা বিষ খেতে ওদের জীবন শেষ, একের পর এক বিষ খাবে, একের পর এক বিষ খাবে।
মৃত্যু হবে না কিন্তু মৃত্যুর স্বাদ শুধু ভোগ করতেই থাকবে, করতেই থাকবে, ঠিক কিনা?
মৃত্যু হবে না, কিন্তু মৃত্যুর স্বাদ শুধু ভোগ করতেই থাকবে, করতেই থাকবে, ঠিক কিনা?
ব্যাকবাইটিং যারা করেছে, গীবত, চগলখুরি, একের বিরুদ্ধে অন্যের কান ভারী করা, আমাদের চায়ের দোকানগুলোতে এগুলো আছে না নাই?
ব্যাকবাইটিং যারা করেছে, গীবত, চগলখড়ি, কান ভারী করা, আমাদের এগুলো আছে না নাই? এগুলো আছে না নাই?
তাদের আঙ্গুলগুলোকে জাহান্নামের আগুন দিয়ে, তামা দিয়ে বিশাল নখ বানিয়ে দেয়া হবে।
তাদের আঙ্গুলগুলোকে জাহান্নামের আগুন দিয়ে, তামা দিয়ে বিশাল নখ বানিয়ে দেওয়া হবে।
ফায়াখমুশুনা বিহি উজুহাহুম, গালের গোশতগুলো, নিজের চোখগুলো, কানগুলো টেনে টেনে হিচড়ে হিচড়ে তারা নিজেরাই খাবে।
গালের গোশতগুলো, নিজের চোখগুলো, কানগুলো তারা নিজেরাই খাবে।
ওদের চিৎকারে পুরো জাহান্নামটা থার থার করে কাঁপবে।
চিৎকারে পুরো জাহান্নামটা চিল্লায় পড়েন না, আউযুবিল্লাহ।
চিল্লায় পড়েন না আউযুবিল্লাহ। চিৎকার দিয়ে বলবে আমাদেরকে খাবার দাও।
চিৎকার দিয়ে বলবে আমাদেরকে খাবার দাও, জান্নাতীদের জন্য যেমনি খাবার জন্য আছে না নাই?
জান্নাতীদের জন্য যেমনি খাবার ছিল জাহান্নামীদের জন্য আছে না নাই? আল্লাহ বললেন জাহান্নামীদের জন্য দুইটা খাবার থাকবে, একটার নাম হলো জাক্কুম, আরেকটার নাম হলো দরি।
আল্লাহ বললেন জাহান্নামীদের জন্য দুইটা খাবার থাকবে, একটার নাম হলো একটার নাম হলো লাইসা লাহুম তুআমুন
লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি। দরি ছাড়া কোনো খাবার নাই, জাক্কুম ছাড়া কোনো খাবার নাই।
দরি ছাড়া কোনো খাবার নাই, ছাড়া কোনো খাবার নাই।
এই জাক্কুম ফলটা জাহান্নামের একেবারে অতল তলদেশে একটা গাছ আছে, ওই গাছ থেকে একটা কাঁটাযুক্ত ফল হয়, ওইটার নাম হচ্ছে জাক্কুম।
এই জাক্কুম ফলটা জাহান্নামের একেবারে অতল তলদেশে একটা গাছ আছে, ওই গাছ থেকে একটা কাঁটাযুক্ত ফল হয়, নাম হচ্ছে জাক্কুম।
তিরমিজির বর্ণনায় বিশ্বনবী বললেন, লাউ আন্না কাতরাতাম মিন জাক্কুম কুতিরাত ফিদ্দারিদ দুনিয়া লাআফসাদাত মা আইশান নাস।
কাতরাতাম মিন জাক্কুম কুতিরাত ফিদ দারিদ দুনিয়া লাআফসাদাত মা আইশান নাস।
জাক্কুমের একটা টুকরা যদি আল্লাহ তাআলা জাহান্নাম থেকে পৃথিবীতে পাঠায়, পৃথিবীর সবগুলো গাছপালা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে।
জাক্কুমের একটা আল্লাহ তাআলা জাহান্নাম থেকে পৃথিবীতে পাঠায়, পৃথিবীর সবগুলো গাছপালা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে।
জাক্কুমের দুর্গন্ধে পৃথিবীর সবগুলো মানুষ দম বন্ধ হয়ে জায়গার মধ্যে মরে যাবে।
জাক্কুমের পৃথিবীর সবগুলো মানুষ বন্ধ হয়ে জায়গার মধ্যে মরে যাবে, জায়গার মধ্যে মরে যাবে।
ওই জাক্কুম জাহান্নামীরা খেতে শুরু করবে।
জাহান্নামীরা খেতে শুরু করবে।
কাঁটাযুক্ত হওয়ার কারণে জাক্কুমের ফল গিলতেও পারে না, ফেলতেও পারে না, গলার মধ্যে আটকে যাবে।
কাঁটাযুক্ত হওয়ার কারণে আটকে যাবে।
গলার মধ্যে যখন জাহান্নামীদের জাক্কুমের ফল আটকে যাবে, জাহান্নামীরা বলবে আমাদেরকে পানি দাও, আমাদেরকে কি দাও?
গলার জাহান্নামীদের জাক্কুমের ফল, জাহান্নামীরা বলবে
পানি দাও।
আমাদেরকে কি দাও, আমাদেরকে কি দাও?
তাদেরকে দেয়া হবে বমি, রক্ত মিশ্রিত পুজ, তাদেরকে দেয়া হবে গরম পানি।
তাদেরকে দেওয়া হবে বমি, রক্ত মিশ্রিত পুঁজ, তাদেরকে দেওয়া হবে গরম পানি, এগুলো খেয়ে তাদের তৃষ্ণা।
এগুলো খেয়ে তাদের তৃষ্ণা আরো বেড়ে যাবে। আমরা ওই জাহান্নামে যেতে চাই না, চিল্লায় বলেন ঠিক কিনা?
আমরা ওই জাহান্নামে যেতে চাই না, চিল্লায় বলেন ঠিক কিনা?
এরপর জান্নাতি আর জাহান্নামীদের সামনে মৃত্যুকে আনা হবে একটা ছাগলের আকৃতিতে।
জান্নাতি আর জাহান্নামীদের সামনে মৃত্যুকে আনা হবে ছাগলের ছাগলের গায়ে লেখা থাকবে
ওই ছাগলের গায়ে লেখা থাকবে মিম ওয়াও তা, মানে মাউত।
মানে মাউত।
মৃত্যুকে তখন ফায়ুযবাহুল মাউত, মৃত্যুকে জবাই করে দিয়ে বলা হবে ইয়া আহলাল জান্নাতি খুলুদ লা মাউত, ও জান্নাতীরা জান্নাতে থাকো, তোমাদের মরণ নাই।
ফায়ুযবাহুল মাউত, জবাই করে দিয়ে বলা হবে ইয়া আহলাল জান্নাতি, ও জান্নাতীরা জান্নাতে থাকো, তোমাদের ইয়া আহলান নার ফালা মাউত, জাহান্নামের অধিবাসী
ইয়া আহলান নার খুলুদুন ফালা মাউত, ও জাহান্নামের অধিবাসী তোমরা আজীবনের জন্য জাহান্নামে থাকো, তোমাদেরও মৃত্যু নাই।
তোমাদের মৃত্যু নাই।
কয় বছর আপনি জাহান্নামে চলতে পারবেন?
আপনি জাহান্নামে জ্বলতে পারবেন, জাহান্নামে থাকা লাগবে।
আজীবনের জন্য জাহান্নামে থাকা লাগবে। তাই তার ডিসিশন is yours, সিদ্ধান্ত হচ্ছে আমার আর আপনার যে আমরা জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব।
তাই decision is yours, সিদ্ধান্ত হচ্ছে আমার আর আপনার, আমরা জান্নাতে যাব না ঠিক কিনা?
চিল্লা এখন ঠিক কিনা? আমরা কি ডানপন্থী হব না বামপন্থী হব, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
সিদ্ধান্ত নিতে
আমরা কি কোরআনের পক্ষে থাকবো না কোরআনের বিপক্ষে যাব, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা কি ইসলামের পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো, আমাদেরকে সিদ্ধান্তে যেতে হবে। এদেশে এই কোরআন দিয়ে বিচার চালু হোক আমরা চাই কি চাই না? আল্লাহর কোরআনের রাজ বাংলাদেশে চালু হোক চাই কি চাই না? আমার সংসদ ভবনে কোরআন দিয়ে বিচার হোক আমরা চাই কি চাই?